নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির দাবিতে সংবাদ সম্মেলন। আজ নয় জানুয়ারী বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ জাতীয় প্রেস ক্লাবের জহুরুল হোসেন চৌধুরী হলে বিগত ফ্যাসিস্ট সরকারের এমপিও নীতিমালা দুই হাজার একুশ বাতিল করে স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন ডক্টর ওসমান ফারুক, সাবেক শিক্ষামন্ত্রী, মোহাম্মদ সেলিম ভূঁইয়া, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপি ও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন, সমন্বয়ক শিক্ষক কর্মচারী ঐক্যজোট অধ্যক্ষ ইমরান বিন সোলাইমান সহ প্রমুখ। সভা পরিচালনা করেন অধ্যক্ষ মোহাম্মদ দাবিরুল ইসলাম, সাধারণ সম্পাদক নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোট। সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া, সভাপতি নন এমপিও শিক্ষক কর্মচারী ঐক্যজোট। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার বিভিন্ন সময় মন গড়া নীতিমালার বেড়াজালে আটকিয়ে দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর তারও অধিক সময়ে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত না করে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। পৃথিবীর কোনো শিক্ষা ব্যবস্থায় এমপিওভুক্ত নীতিমালা নেই। এরপর তিনি নন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বিভিন্ন দাবি তুলে ধরেন। সভায় বক্তব্য রাখেন অধ্যক্ষ ইমরান বিন সোলাইমান। তিনি বলেন, সভায় বক্তব্য রাখেন অধ্যক্ষ ইমরান বিন সোলাইমান। তিনি বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা প্রসারের ক্ষেত্রে প্রত্যন্ত অঞ্চলে যে নিবেদিত প্রাণ, তাদের প্রচেষ্টায় এ সকল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তিনি আরও বলেন,
বাংলাদেশের মানুষের মেধাকে আগামী দিনে বাংলাদেশকে একটা নতজানু, একটা দুর্বল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে একটা হাসির খোরাক হয়ে যাবে। এই কারণে গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র এই সরকার করেছে।
অন্তর্বর্তী সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, শিক্ষা উপদেষ্টা আছেন, অথবা প্রধান উপদেষ্টাকেও স্যার বলতে পারবেন, এই শিক্ষকের দুঃখ দুর্দশায় রেখে দেশের উন্নয়ন সংস্কার হওয়া সম্ভব নয়। দেশের যদি সংস্কার করতে হয় তাহলে এই অবহেলিত শিক্ষকদের ন্যায্য অধিকার আগে ফিরিয়ে দিতে হবে, তারপরে অন্য সংস্কারে হাত দিতে হবে। যেখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়, যেখানে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যায়, সেখানে সামান্য দুই একশো কোটি টাকা এই শিক্ষকদের জন্য কোনো বিষয় নয়।
অনেকে বলে শিক্ষকরা কেন ট্রেড ইউনিয়ন করবে? শিক্ষকদের আন্দোলন ট্রেড ইউনিয়ন না। সেটা যদি হতো তাহলে সরকারি কর্মচারীদের যে আন্দোলন করে সাধারণত সেটিও ট্রেড ইউনিয়ন। এটা আপনাদের ন্যায্য আন্দোলন, যা করার সেটুকু করে যাচ্ছে, করে যাবেন। সেলিম ভূঁইয়া অসুস্থ, তিনি অসুস্থ অবস্থায় এখানে এসেছে, সেই জন্য আপনাদেরকে তাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেকগুলো কথা উঠিয়েছেন, সেগুলো সবগুলোর জবাব আমি হয়তো দিতে পারবো না, সবগুলোর জবাব আমি হয়তো দিতে পারবো না। কিন্তু এই যে এমপিও নন এমপিও একটি বিভাজন হয়েছে, এটা আমার কাছে অনেকদিন হয়ে গেছে এই বিভাজন। এরপরে এই বিভাজন থাকার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি।
আর একজন এমপিওভুক্ত, আপনারা ক্রাইটেরিয়া করতে পারেন যে কি কি কারণে আপনাদের প্রমোশন হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু একদল শিক্ষক সরকারি বেতন পাবে, আরেকদল পাবে না, এটা তো যুক্তিসঙ্গত হতে পারে না। কাজে আমি এটা বিরোধী ছিলাম আগেও, এখন আমি সেলিম ভূঁইয়া সাহেবকে বলবো, আপনাদেরকে বলবো, এই একটি ন্যায্য আন্দোলন আপনাদের জারি রাখার প্রয়োজন রয়েছে। এবং এমপিও, আপনারা কি যারা নন এমপিও তারা কি কম শিক্ষিত? তারা কি শিক্ষা দেন? সেই পরিমাণ শিক্ষা দেন না আপনারা? আপনারা একটা নীতিমালা করতে পারেন যে প্রমোশনের কি নিয়ম হবে ইত্যাদি ইত্যাদি আপনি করতে পারেন, কিন্তু আপনি শিক্ষক, যে শিক্ষকরা একই স্কুলে একই জ্ঞান নিয়ে শিক্ষা দিচ্ছে, সিলেবাস দিয়ে শিক্ষা দিচ্ছে, তাদের মাঝে একটা বিভাজন রাখবেন, সেই বিভাজনটা কোনো সময় যুক্তিসঙ্গত হয় না। এটা এটা একটা আমি মনে হয় একটা অনেকটা সে ব্রিটিশ আমলে যেসব ধরনের বৈষম্যের ক্লাস করা হতো সেটারই একটা অংশ। কাজে আমি আপনাদের সাথে সম্পূর্ণভাবে আছি। আমি সরকারি নই, কিন্তু আমার ব্যক্তিগত উদ্যোগে আপনার এই জাতীয় আন্দোলন, শিক্ষকদের মান সম্মান ইজ্জত, তাদের অর্জন ইত্যাদি সম্বন্ধে যত ধরনের দাবি দেওয়া থাকবে, আমি যেখানেই থাকি না কেন, এই দেশে থাকি বা বিদেশে থাকি, আমার চেষ্টা থাকবে আপনাদের সাথে সহায়তা করার। সেলিম ভূঁইয়া সাহেব সেলিম ভূঁইয়া সাহেব সবসময় কিন্তু
উপদেষ্টা হিসাবে আমাদের অলঙ্কৃত করবেন আমাদের এই কমিটিকে প্রধান উপদেষ্টা ডক্টর এম ওসমান ফারুক, সাবেক শিক্ষামন্ত্রী, আমি অনুরোধ করছি স্যার আমাদের সাথে থাকবেন এবং উপদেষ্টা হিসাবে রাখা হয়েছে এবং তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এবং তিন নম্বরে থাকছি আমি মোহাম্মদ জাকির হোসেন। চার নম্বরে থাকবে মৌলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, মাদ্রাসা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি। এ পর্যায়ে আমি আজকের কেন্দ্রীয় কমিটি যেটা ঘোষণা করা হয়েছে তার সভাপতি যিনি পদ অলঙ্কৃত করবেন প্রিন্সিপাল সেলিম মিয়া, প্রিন্সিপাল সেলিম মিয়া, এবং সিনিয়র সহসভাপতি থাকবে মজনু মোহাম্মদ প্রামাণিক। অন্যান্য আরো সহ সহ সভাপতি আছেন, সেগুলির নাম আমি বলছি না। আমাদের আহ সাধারণ সম্পাদক হিসাবে যিনি দায়িত্ব পালন করবেন মোহাম্মদ দবিরুল ইসলাম, অধ্যক্ষ ঠাকুরগাঁ, অধ্যক্ষ ঠাকুরগাঁ, এবং সিনিয়র সহ সাধারণ সম্পাদক হিসাবে রাখা হয়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.